আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম উল্টা লজ্জাতুন্নেসা কিতাব। কিতাবটি ইন্ডিয়ান কিতাব, চন্দন কাঠের উপরে লেখা। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে কি কি কাজ রয়েছে, আমরা এই কিতাব দ্বারা কি কি কাজ করতে পারবো। আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন বশীকরণ কাজ, বিচ্ছেদের কাজ, প্রেম ভালোবাসার কাজ, নষ্ট জিন চালান করার কাজ, সঙ্গে সঙ্গে নারী বশীকরণ করার কাজ, মাত্র 1 ঘন্টার মধ্যে বশীকরণ, দূরের মানুষকে হাজির করার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়া, হ্যাঁ, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, এইরকম সকল ধরনের কাজ কিন্তু আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো সকলকেই অনুরোধ করব অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও কেউ টেনে টেনে দেখবেন না। ভিডিও টেনে টেনে দেখলে আপনি কিতাবটি সম্পূর্ণ দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। আপনার যত বড়ই সমস্যা হোক না কেন আপনি এই কিতাবের মধ্যেই সমাধান খুঁজে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এমন একটি প্রাচীন কিতাব, এই কিতাবের মধ্যে আপনি গ্যারান্টিযুক্ত কাজ পেয়ে যাবেন। কিতাবটি প্রকাশ করা হয়েছে 800 খ্রিস্টাব্দ, উল্টা লজ্জাতুন্নেসা কোকা পন্ডিতের 120 খণ্ড, 3000 বছরের প্রাচীন কিতাব। কিতাবের শুরুতেই আপনারা সূচিপত্র পেয়ে যাচ্ছেন। আপনারা অনেকেই কিতাবের সূচিপত্র দেখতে চান, ঠিক আছে। এই যে সূচিপত্র দেখেন, সূচিপত্রের মধ্যে আপনারা প্রত্যেকটা কাজের বিষয় দেখতে পারবেন এবং পৃষ্ঠা গণনা করে কাজটি বের করতে পারবেন সহজভাবে। কিতাবের মধ্যে আপনারা যে সমস্ত কাজ পেয়ে যাবেন, যেমন পেয়ে যাচ্ছেন নারাজ মাহবুবকে, অর্থাৎ আপনার প্রেমিক প্রেমিকাকে আপনি বাধ্য করতে পারবেন। শরীর বন্ধ রাখার বিশেষ তাবিজ পেয়ে যাচ্ছেন, জিনের রোগীর চিকিৎসা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন, সতীন বিতাড়িত করার মাধুরী পেয়ে যাচ্ছেন, যে কোনো পুরুষকে বশীকরণ করার কাজ, বিবাহিত নারী বশীকরণ করে যা খুশি তাই করার উপায়, রোগীর উপরে জিন হাজির করার তদবির, কাউকে বিয়ের জন্য রাজি করানোর বিশেষ আমল এবং তদবির, ভালোবাসা পাওয়ার জন্য বিশেষ আমল এবং তদবির আপনারা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। মাত্র 18 ঘন্টার মধ্যে মানুষ আনার উপায় পেয়ে যাবেন। শত্রুকে বোবা করে দেওয়ার উপায়, দূরের মানুষকে আকর্ষণ করার উপায় এবং তাবিজ পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবের মধ্যে যে সমস্ত কাজ দেখতেছেন প্রত্যেকটা কাজ কিন্তু বাংলা নিয়মকানুন সহ লেখা রয়েছে, তো আপনারা সকলেই করতে পারবেন। যারা তান্ত্রিক লাইনে কাজ করেন, আমার প্রিয় ভাই ও বোনেরা, দ্রুত এই কিতাবটি অর্ডার করুন। কিতাবের সাথে সকলকেই গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা দেওয়া হবে, ঠিক আছে। অর্ডার করার নিয়ম, আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে, প্রাচীন কিতাবের মধ্যে এমন পাওয়ারফুল কাজ পেয়ে যাবেন যা অন্য কিতাবের মধ্যে পাবেন না। তাই দেরি না করে অর্ডার করুন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।